আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড যে আপ হয়েছিল এখন পর্যন্ত সেই আপই কিন্তু সাস্টেইন করছে প্রাইস। এখান থেকে ডাউন হওয়ার মতো কোনো প্রকার লক্ষণ বা কনফার্মেশন আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো গোল্ড এই মুহূর্তে হচ্ছে ইতিহাসের সর্বোচ্চ হাই প্রাইজে অবস্থান করছে, অর্থাৎ অল টাইম হাই অবস্থান করছে। তো গতকাল যেটা হয়েছে যে গতকাল কিছু যে ডেটা ছিল সেটা কিছু ডেটা ডলারের জন্য পজিটিভ ছিল, কিছু ডেটা নেগেটিভ ছিল। তো আমরা দেখেছি যে গতকাল বায়াররা এখান থেকে ফাইট করেছে এই লেভেলটা ভেঙে উপরে যাওয়ার, কিন্তু এটা ভাঙতে পারেনি। আবারও দেখা যাচ্ছে যে এখান থেকে ফলস দিয়ে নিচে চলে আসছে। কিন্তু সাধারণত যেটা হয় যে একটা ফলস ব্রেকআউট হলে মার্কেটের মোমেন্টাম বেড়ে যায়, সেটাও কিন্তু হচ্ছে না। অর্থাৎ এইখানে একটা মোটামুটি প্রাইসটা স্টপ হয়ে গেছে, এই জায়গাটা এসে স্থিতিশীল একটা ভূমিকা পালন করতেছে। এখানে প্রাইস খুব বেশি আপ হচ্ছে না কিংবা খুব বেশি ডাউন হচ্ছে না। তাই ঠিক এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া কঠিন হচ্ছে যে প্রাইসকে এখান থেকে কিছুটা কারেকশন দিবে কিনা। যদিও আমরা যেটা দেখেছি যে উল্লেখযোগ্য কোনো টেকনিক্যাল কারেকশন কিন্তু এখনও গোল্ডে আসেনি। তো এটা খুব প্রত্যাশিত যে গোল্ড একটা কারেকশন যে কোনো মুহূর্তে দিতে পারে। মোটামুটি এই হচ্ছে বর্তমান অবস্থা গোল্ড চার্টের। তবে এখন পর্যন্ত সবথেকে যে গুরুত্বপূর্ণ ভূমিকাটা গোল্ডের এই বুলিশ মুভমেন্টের পেছনে কাজ করছে সেটা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্টের শুল্ক নীতি। তো এই শুল্ক নীতির কারণে একটা অর্থনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং এই অর্থনৈতিক অনিশ্চয়তার নিরাপত্তার জন্য ইনভেস্টররা গোল্ডের উপর বিনিয়োগ করাটাকেই সবথেকে নিরাপদ মনে করতেছে। ঠিক এই কারণেই গোল্ড এইভাবে বুলিশ হচ্ছে। এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিলাম কারণ অনেকেই এই ব্যাপারে আমাকে ইনবক্স করতেছেন। তো আশা করি আমার এই আলোচনাটা শুনলে আপনারা এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবেন যে কেন এইভাবে বুলিশ মুভমেন্ট হচ্ছে। কারণ গাজা একটা যুদ্ধবিরতি চলতেছে গাজায়, তারপরেও গোল্ডের এইভাবে বুলিশ মুভমেন্ট হওয়ার পেছনে তেমন কোনো উল্লেখযোগ্য কারণ ছিল না। কারণ অন্যদিকে আমরা দেখেছি যে ফেডারেল রিজার্ভও কিন্তু সুদের হার তারা অপরিবর্তিত রেখেছিল, সেই হিসেবে একটা ডাউন ট্রেন্ড আমরা প্রত্যাশা করেছিলাম। তো এই মার্কিন প্রেসিডেন্টের শুল্ক নীতির কারণেই আসলে সেটা হচ্ছে না, কিংবা আদৌ হবে কিনা সেটা এখনও সন্দেহ থেকে যাচ্ছে। তো যাই হোক, আমরা যদি আজকের দিনের economic calendar টা দেখি তাহলে দেখতে পাচ্ছি আজকের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে জবলেস ক্লেমসের ডেটাগুলো চলে আসবে। তো জবলেস ক্লেমসের ডেটাগুলো মার্কেট মুভমেন্ট চেঞ্জ করে দেওয়ার জন্য যথেষ্ট ভূমিকা পালন করতে পারে। তো গত সপ্তাহে কিন্তু আমাদের এই জবলেস ক্লেমসের ডেটাগুলো কিন্তু পজিটিভ আসছিল, চলতি সপ্তাহে কিছুটা নেগেটিভ প্রত্যাশা করা হচ্ছে। তবে আমরা প্রত্যাশা করছি যে জবলেস ক্লেমসের ডেটাগুলো পজিটিভ আসতে পারে, অর্থাৎ প্রত্যাশিত রেজাল্ট না আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না, আবার আসতেও পারে। জবলেস ক্লেমসের ডেটাগুলো আপনারা নিশ্চয়ই জানেন এটা অনেক বেশি আপ ডাউন করে থাকে। তবে মার্কিন শ্রমবাজারের যে ওভারঅল যে চিত্রটা আমরা দেখতেছি সাম্প্রতিক সময়ে, তাতে করে মোটামুটি এটা পজিটিভ আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তো দেখা যাক জবলেস ক্লেমসের ডেটা কি আসে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো দিনের বাকিটা সময় আমরা আসলে বাই করব না সেল করব, যদি এই প্রশ্নের উত্তর খুঁজতে চাই তাহলে আজকের দিনে আমি আপনাদেরকে পরামর্শ দিব, যেহেতু এখন পর্যন্ত স্ট্রং বুলিশ ট্রেন্ডে রয়েছে তাহলে অবশ্যই বাই খোঁজাটাই যৌক্তিক হবে, যতক্ষণ না আমাদের এই যে ছোট যে ট্রেন্ড লাইন আমি যেটা ড্র করতেছি এই মুহূর্তে, এটাকে যতক্ষণ পর্যন্ত না ক্রস করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আসলে বাই খোঁজাটাই যৌক্তিক হবে গোল্ড চার্টে। তো এখানে আমরা যদি দেখি তাহলে মোটামুটি যে এই প্রাইসটা যদি ক্রস না করে বাই করতে পারি। ওকে, 2861 এই লেভেলটা যতক্ষণ না ক্রস করবে ততক্ষণ আমরা বাইয়ের চিন্তা ভাবনা করতে পারি। আর যদি এই লেভেলটাকে ক্রস করে নিচে চলে আসে তাহলে এর নিচ থেকে আমরা সেল করতে পারি। সেই ক্ষেত্রে বেশ ভালো একটা ডাউন আমরা দেখতে পারি, মিনিমাম 2828 পর্যন্ত বা 2827 পর্যন্ত ডাউন হতেও পারে যদি এই লেভেলটাকে ক্রস করে ফেলে। ওকে, আবার যদি এখান থেকে পুনরায় প্রাইস হচ্ছে এই লেভেলটাকে রেসপেক্ট করে আপ হয় তাহলে আমরা বাইয়ের চিন্তা ভাবনা করতে পারি। সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে আজকের দিনে বেস্ট বাই হবে এইটা, যদি এই প্রাইজের উপরে ক্রস করে তাহলে এখান থেকে বাই করতে পারেন, আর যদি এই প্রাইজের নিচে ক্রস করে তাহলে এই প্রাইজের নিচ থেকে সেল করতে পারেন। ওকে, তাহলে আমরা যেটা করতে পারি যে এই প্রাইসটা যদি ক্রস করে তাহলে এখান থেকে আমরা সেল করতে পারি নিচ থেকে এইভাবে, আর যদি এই প্রাইসটা ক্রস করতে থাকে তাহলে আমরা উপর থেকে বাই করতে পারি। ওকে, যদি আমরা উপর থেকে বাই করি তাহলে আমরা হচ্ছে এই বাইয়ের স্টপ লসটা এখানে দিব, আর যদি আমরা এখান থেকে সেল করি তাহলে এটার স্টপ লসটা আমরা এই প্রাইজের উপরে দিব। আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। মোটামুটি এই প্ল্যানিং অনুযায়ী সারাদিনে আপনারা আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।